আসসালামু আলাইকুম। প্রথমে আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের এপিসোড। বন্ধুরা, সাথে আছি আমি গোলাম মোস্তফা, লার্নিং ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি একটি অঙ্ক করে দেখাবো, সেটা হচ্ছে Basic ইলেকট্রিসিটির বাসাবাড়ির বিদ্যুৎ বিল কিভাবে বাহির করতে হয়। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, যদি আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। সাথেই থাকবেন, ফিরে আসছি ছোট্ট একটা ইন্ট্রোর পর। আজকে আমি যে একটা অঙ্ক দেখাবো সেটা হচ্ছে বাসা বাড়িতে কিভাবে বিদ্যুৎ বিল আপনারা খুব সহজে বাইর করতে পারেন, সেটাই আমি আপনাদের দেখাবো। তো দেখুন, একটি বাড়িতে 100 ওয়াটের 5টা বাতি দৈনিক 7 ঘন্টা করে চলে, 60 ওয়াটের 6টা বাতি দৈনিক 4 ঘন্টা চলে, ড্রয়িং রুমে 40 ওয়াটের 4টি ফ্লোরোসেন্ট টিউবলাইট দৈনিক 9 ঘন্টা চলে এবং 75 ওয়াটের 7টি পাখা দৈনিক 12 ঘন্টা চলে। তারপর বলতেছে 0.6 অ্যাম্পিয়ারে একটি রঙিন টেলিভিশন দৈনিক 11 ঘন্টা চলে। এখানে কিন্তু দেখুন সবগুলো বাতির ছিল যে কত ওয়াটের বাতি ছিল, কিন্তু এইখানে যখন টেলিভিশন দিছে টেলিভিশনে কিন্তু কত ওয়াটে সেটা দেয় নাই, এখানে একটা অ্যাম্পিয়ার বসাইছে। সেই অ্যাম্পিয়ারটাকে আমরা ওয়াটে কনভার্ট করে নেব। আর হচ্ছে পি সমান সমান ভিআই, তাহলে ভি আমরা ভোল্ট জানি, তাহলে সমান সমান যদি ধরি সমান সমান দেখুন ভি কত, ভি এইখানে এই যে পিছনেই কিন্তু আছে, যদি ওই বাড়িতে 220 ভোল্ট সরবরাহ থাকে সেই ক্ষেত্রে কত হবে 220 ভোল্ট, তারপরে এখানে দেবেন গুণ দেবেন, এই যে গুণ দিলাম, গুণ দিয়ে হয়েছে 0.0.6, হ্যাঁ 0.6 দেবেন। তারপরে এখানে এইভাবে এটা আমরা এই পাওয়ারটাকে বাইর করতে পারবো যে 0.6 অ্যাম্পিয়ার একটি রঙিন টেলিভিশন দৈনিক 11 ঘন্টা এবং 1.1/8 হর্স পাওয়ারের একটি মোটর দৈনিক 2 ঘন্টা চলে। এই হর্স পাওয়ার যখন থাকবে তখন আমরা হর্স পাওয়ারকে কিন্তু ওয়াটে কনভার্ট করতে হবে। আমরা জানি এক হর্স পাওয়ার সমান সমান 746 ওয়াট, WATT watt, এটি কিন্তু আমরা জানি। তাহলে আমরা যদি এটাকে ওয়াটে কনভার্ট করি তাহলে আমরা শুদ্ধভাবে 746 দিয়ে গুণ দেব এটির সাথে, 2 ঘন্টা চলে। ওই বাড়িতে 220 ভোল্ট সরবরাহ থাকে। তবে 2004 সালের ফেব্রুয়ারি মাসে বিদ্যুৎ বিল নির্ণয় করো। আচ্ছা, আরেকটা জিনিস খেয়াল করবেন, যখনই আমরা যে সালেরই হোক সেটা ফেব্রুয়ারি মাস একটা হয় লিপিয়ারে অথবা একটা হয় লিপিয়ার ছাড়া। যদি লিপিয়ার হয় 4 দিয়ে ভাগ দিয়ে যদি মিলে যায় সেই ক্ষেত্রে 29 দিনে মাস হবে, আর যদি না মেলে তাহলে আপনার কিন্তু 28 দিনে মাস হবে। আমরা যদি জানি 1 কিলো ওয়াট সমান সমান 1000 ওয়াট, ওয়াট। তাই আমরা এই ওয়াটকে যখন কিলো ওয়াটে কনভার্ট করব তখন এই আমরা ধরে নেব 1000, এই যে ওয়াট, 1 কিলো ওয়াট সমান 1000 ওয়াট। তো এইভাবে আমরা অঙ্কটা করব। তো প্রথমে আমরা দেখে নেই যে অঙ্ক করতে গেলে এই সূত্রটা লাগবে, ই সমান সমান PNT, ই হচ্ছে এনার্জি সমান সমান PNT, P হচ্ছে, পি এটা হবে হচ্ছে পাওয়ার, এর পাওয়ার কতগুলো আছে সেই পাওয়ারটা দিবেন। যেমন আমি প্রথমে যদি বলি যে 100 ওয়াটের 5টি বাতি দৈনিক 7 ঘন্টা, খেয়াল করেন, তাহলে এই পি হচ্ছে পাওয়ারটা কত, 100 ওয়াট, আর সংখ্যা কয়টা, 5টা বাতি, এবং সময় কতক্ষণ ধরে কাজ করতেছে সে যে 7 ঘন্টা ধরে, দৈনিক 7 ঘন্টা, এই সময় হচ্ছে 7 ঘন্টা। তো এইভাবে আমরা লিখব। দেখুন আমি এই যে নিচে এখানে লিখব, বলতেছে 100 ওয়াটের 5টা বাতির জন্য এনার্জি, তাহলে আমরা কি দেবো এখানে 100 গুণ দেব কয়টা বা এখানে সংখ্যা কটা বা বাতি আছে, 5টা বাতি, তাহলে 5 দিলাম, দেখুন 5, আবার গুণ দিলাম, দৈনিক কয় ঘন্টা করে চলবে, এই যে বলতেছে 7 ঘন্টা করে চলবে, ঠিক আছে। তাহলে আমরা এখানে 7 ঘন্টা দেব, তাহলে 7 হয়েছে। তাহলে আমরা এটা সহজভাবে পেয়ে গেলাম যে এটা এইভাবে আমরা সমান সমান আসতেছে, যদি আমরা সমান সমান দেই তাহলে এটা আসতেছে 3500, 3500, এটা হচ্ছে ওয়াট আওয়ার, হ্যাঁ ওয়াট আওয়ার এইটা হবে। আচ্ছা, ঠিক একই অবস্থায় তাই আমরা যদি পরেরটা যাই যে 60 ওয়াটের 6টা বাতি দৈনিক 4 ঘন্টা চলে, তাহলে আমরা এটা জানবো কি 60 ওয়াটের 6টা বাতি, তাহলে আমরা এখানে যাই 60 ওয়াটের, এখানে দেই 60 ওয়াটের 6টা বাতি, 6টা বাতি কয় ঘন্টা করে জ্বলবে? এখানে আরেকবার দেখে আসি, আমরা যদি এখানে দেখি 4 ঘন্টা, 4 ঘন্টা চলতেছে, তাহলে আমরা দিলাম 4 ঘন্টা, এখানে সমান সমান আসতেছে। এখানে একটু ভুল আছে, এখানে 8 ঘন্টা ছিল, এটা হবে 8, বাংলায় ইয়ে হয়ে গেছে যার জন্যে এটা হবে আপনার 8 ঘন্টা। এটা ইংলিশে করে নেই আমরা, এটা হবে 8 ঘন্টা, 8 ঘন্টা। তাহলে আমাদের ই থাকলো, আমরা সেভ করে নিলাম। তাহলে কয়টা বাতি? 6টা বাতি দৈনিক 8 ঘন্টা। তাহলে আমরা এখানে এই যে ইংলিশে 8 দেবো, এটা হবে 8। আমরা ইংলিশ টু বেঙ্গলি করে নেই, এই যে 8 দিলাম, 8 ঘন্টা। তাহলে এখানে আসতেছে যে 2828। দেখেন এটা আপনারা গুণ দিয়ে নেবেন, হ্যাঁ এটা গুণ দিয়ে watt hour, WATT watt, watt hour. আচ্ছা, এর সংক্ষেপে এটা লেখা হচ্ছে এই যে ডাব্লু, আমরা যদি এভাবে লিখি WH, হ্যাঁ সংক্ষেপে এটাও লেখা যায় ওয়াট আওয়ার। আমরা এরপরে থেকে এই সংক্ষেপে লিখব। আচ্ছা, তাহলে আমরা এই পর্যন্ত কিন্তু দেখলাম, হ্যাঁ। তো এই পর্যন্ত যেহেতু আমাদের অঙ্ক হয়ে গেছে, আমরা এখান থেকে কিছুটা বাদ দিয়ে দিই, আমরা তো একটু জানি। তো অবশ্যই এটা অঙ্ক করতে গেলে একটু লাগবে, থাক আমরা পরবর্তীকালে এখানে দেখব। আর এখানে দরকার হলে আমরা একটু কমাই দিই, এখানে দিয়ে এক লাইনে নিয়ে আসি, তাহলে সুবিধা হবে। দেখছেন এখানে নিয়ে নিলাম। তারপর এইখানে চলে আসি 40 ওয়াটে ফ্লোসেন্ট বাতির এনার্জি খরচ। আমরা যদি এই 40 ওয়াটের দেখি তাহলে 40 ওয়াটের কটা আছে দেখি একটু। এই যে 40 ওয়াটের 4টা বাতি 9 ঘন্টা করে চলে, তাহলে আমরা 40 গুণ 4 ইন্টু 9, আমরা একটু ছোট করে দিয়ে দেখতে পারি, যদি আপনাদের দেখার সুবিধা অসুবিধা হয় সেই ক্ষেত্রে আমরা একটু ছোট করে দিয়ে, এই যে দেখুন এখন সুন্দরভাবে দেখা যাচ্ছে। তাই আমরা এটা পড়ি আর দেখি। তো এইখানে আমরা এই যে 40 ওয়াটের, এই যে এইটা 40 ওয়াটের বাতি, চারটা বাতি 9 ঘন্টা করে চলবে এইটা। তাহলে 40, দেখুন 40 গুণ আসতেছে কত, 4টা বাতি, তারপর এখানে 9 ঘন্টা, এই যে 9 ঘন্টা দিলাম। তাহলে সমান সমান যদি দেখি এখন এটা হচ্ছে 1440, 1440 ওয়াট আওয়ার, ওয়াট আওয়ার। আচ্ছা, ঠিক একই অবস্থায় আমরা পরেরটা যাই। তারপর এই যে 75 ওয়াটের সাতটি পাখা দেখছেন দৈনিক 12 ঘন্টা চলে, তাহলে 75, 75 গুণ 7টা পাখা কয় ঘন্টা করে চলছে এখানে 12 ঘন্টা। এই যে 12 ঘন্টা দিলাম আমরা, তাহলে 12 ঘন্টা সমান সমান আসতেছে। আমরা যদি এটা করি, এটা 6 3 00 ওয়াট আওয়ার, ওয়াট আওয়ার আসছে। তারপর নিচে আমরা যাই, এখানে দেখছি 6 অ্যাম্পিয়ার। এই যে এইখানে আপনাদের একটু বোঝার সুবিধা আছে, অসুবিধা আছে, সেটি হচ্ছে এই যে 6 অ্যাম্পিয়ার, এটি রঙিন টেলিভিশন 11 ঘন্টা চলে। তাহলে আমরা এখানে দেব হচ্ছে একটা টেলিভিশন কত, আমরা জানি যে পি সমান সমান ভিআই, তাহলে ভি হচ্ছে কত 200, 230, 220, ওখানে আছে 220 ইন্টু ভিআই, I হচ্ছে 0.6 দিলাম, তারপরে গুণ দিলাম, এর সাথে কয়টা আছে ভিআই, আমি একটু আগে এই যে বাই করে নিছি, এই যে দেখুন পি সমান সমান ভিআই, এই যে আমি বাই করে নিছি, ঠিক এইটি বসালাম। তারপর এইখান থেকে একটা রঙিন টেলিভিশন কত 11 ঘন্টা চলে, এই যে 11 দেবেন, তারপরে সমান সমান দিয়ে এখানে আমরা যে 11 ঘন্টা এটা হচ্ছে আসবে কত দেখুন, গুণ করে আপনারা দেখবেন 1452 ওয়াট আওয়ার, ওয়াট আওয়ার। আচ্ছা, তারপরেরটা এইখানে যদি আমরা যাই 1.1/8 হর্স পাওয়ার ক্ষমতার একটি মোটর 2 ঘন্টা করে চলে, তাহলে এটা আছে হর্স পাওয়ার। এই যে আমরা দেখি 1 হর্স পাওয়ার সমান 746 ওয়াট, তাহলে আমরা কি দেবো 746 ওয়াট গুণ দেবো, গুণ দেওয়ার পর গুণ কয় ঘন্টা করে চলছে এটা, এই হর্স পাওয়ারটা 2 ঘন্টা চলে, এই যে 2 ঘন্টা দিবে না, 2 ঘন্টা দেওয়ার পর সমান সমান দিয়ে এইটা আমরা এখানে পাচ্ছি একটা মোটর 2 ঘন্টা করে, একটা মোটর 2 ঘন্টা করে চলে। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা আসতেছে 186.5 ওয়াট আওয়ার, ওয়াট আওয়ার এটা হয়ে গেল। তাহলে আমরা এখন এই যতগুলো পেয়েছি সবগুলো আমরা যোগ দিব। তাহলে আমরা কি করব, এখানে এই যে এইটুক এখান থেকে সোজা আমরা একটা এই যোগ দিতে গেলে আমরা এখানে আন্ডারলাইনটা দিয়ে দিই আপনাদের সহজভাবে বোঝার জন্য। এখানে হয়ে গেল। দেখুন আমি আন্ডারলাইন আরও বোঝার জন্য এই যে আন্ডারলাইনটা দিয়ে নিলাম, হ্যাঁ? আর সবগুলো আমি এক জায়গায় করে দিই যাতে আপনাদের যোগ দেওয়ার সুবিধা হয়। শুধু শুধু টোটালটা এক জায়গায় করি। এই যে এই টোটালটা নিলাম, খেয়াল করেন এই টোটালটা এক জায়গায় করলাম, এইটা, তারপর এইখান থেকে এই টোটালটা করি এক জায়গায় করি, এই যে তারপরে এইটা, জাস্ট টোটালটা আপনারা এক করে এখানে দেখুন যোগ যদি দেই আমি এখানে যোগ পাবো হচ্ছে মোট এনার্জি খরচ, এটা হবে মোট এনার্জি খরচ। হ্যাঁ আচ্ছা, মোট এনার্জি খরচ দিবেন, মোট এনার্জি খরচ, মোট এনার্জি খরচ সমান সমান দিয়ে একটু আমি এটা আন্ডারলাইনটা উঠাই দিলাম, এই উঠাই দিয়ে আমি একটু সামনে নিয়ে যাই, এখানে নিয়ে যাই। এখন যদি আমি যোগটা করি, দেখুন এখানে যোগ আসতেছে, এখানে টোটাল যোগটা হবে হচ্ছে 1575758 8 পয়েন্ট, এ হচ্ছে 0.5 ওয়াট আওয়ার, ওয়াট আওয়ার হবে। তাই আমরা যদি এখন আমরা জানি এই যে এখানে ওয়াট আছে, ওয়াটকে যদি আমরা কিলো ওয়াটে করতে চাই, যে কিলো ওয়াট 1 কিলো ওয়াট সমান সমান 1000 ওয়াট, তাহলে 1000 দিয়ে ভাগ দিতে হবে। তাহলে ভাগ দিলে দেখুন আমরা এখন সহজেভাবে পাচ্ছি, 1000 দিয়ে ভাগ দিয়ে আমরা এখানে লিখতে পারি। আমি যে এখানে যে লিখি সমান সমান 15, এই যে জাস্ট 15.7758.5, হ্যাঁ এটা কিলো ওয়াট আওয়ার, এটা আমরা লিখতে পারি। দেখছেন, জাস্ট 1000 ভাগ দিলে আপনার সামনে চলে আসবে, ওই যে 1000 দিয়ে ভাগ দিলে এত কিলো ওয়াট আওয়ার হয়ে গেল। আচ্ছা, এখন আরেকটা জিনিস আছে যে প্রশ্নে যেহেতু আমার বলছে যে 2000, এখানে আমি আরেকবার দেখে আসি, প্রশ্নে আমাকে বলছে এই পর্যন্ত কিন্তু আমাদের কাজ হয়ে গেছে। এখন বলতেছে 2004 সালের ফেব্রুয়ারি মাসে বিদ্যুৎ বিল নির্ণয় করো এবং প্রতি ইউনিট বিদ্যুৎ বিলের দাম 2 টাকা কত 94 পয়সা, এই যে 2 টাকা 94 এই পয়সা আর কি। তাহলে আমরা জানি 2004 সালে এটা কি 4 দিয়ে যদি ভাগ করি, এটা লিপ ইয়ার না আনলিপ ইয়ার? লিপ ইয়ার হলে 4 দিয়ে ভাগ দিলে যদি মিলে যায় তাহলে 29 দিনে আমরা মাস ধরবো, ঠিক আমরা জানি যে এটা মিলে যাবে। তাহলে আমরা এইটা কিলো ওয়াটার, আমাদের ইউনিটটা হচ্ছে সবসময় কিলো ওয়াটে হবে, সেই জন্য আমরা এটা লিখব 15.7758758 758, তারপরে কিলো ওয়াট আওয়ার, 85 কিলো ওয়াট, কিলো ওয়াট hour দরকার নাই, এখানে গুণ দিয়ে নেবো। গুণ কত, যেহেতু আমাদের মিলে গেছে 29শে মাস হবে, গুণন, আর ইউনিটটা কত 2 পয়েন্ট, প্রতিটা ইউনিট হচ্ছে 2 টাকা 94 পয়সা, এই যে 94 পয়সা। জাস্ট এটা আপনারা এই কত হলো এটা ক্যালকুলেটর দিয়ে জাস্ট গুণ দেবেন, এই গুণটা দিলেই আপনাদের বাইরে হয়ে আসবে। দেখুন 13 43 43.57, হ্যাঁ এই তো এত, এইটা হচ্ছে টাকা হবে। হ্যাঁ, এটা যদি হয় আমাদের এত টাকা।
টাকা। তাহলে এটি হচ্ছে উত্তর। হ্যাঁ, উত্তর। তো এইভাবে যে কোনো অঙ্ক সুন্দরভাবে এই কিভাবে বিদ্যুৎ বিল বাইর করা যায়, এটি হচ্ছে সহজ নিয়ম। আপনারা খুব সুন্দরভাবে এটা আমি জানি বাইর করতে পারবেন। দেখুন এই যে আমাদের যদি আমি একটু একেবারে আরেকবার আপনাদের সহজভাবে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, আপনারা প্রথমেই এই সূত্রটা মনে রাখবেন, ই সমান সমান মানে এনার্জি সমান সমান পি এন টি। এটা পিতে হচ্ছে পাওয়ার হয়, এনতে সংখ্যা আর টিতে সময়। কিন্তু আর এই যখনই কোনো হর্স পাওয়ার যদি থাকে সেই ক্ষেত্রে ওয়াট দেবেন, হর্স পাওয়ার না থাকলে দেওয়া দরকার নাই। আর যখন ওয়াটে বাই করবেন, ওয়াট থেকে যখন কনভার্ট করবেন কিলো ওয়াটে, তাই 1000 দিয়ে ভাগ দিবেন, তাহলে এটাই হয়ে যাবে আর কি। আর কোনো সময় যদি এই অ্যাম্পিয়ারটা থাকে তো এটা এই সূত্র দিয়ে বাই করবেন উত্তর। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে বা কোনো উপকার আসে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।